আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো প্রায় অনেক দিন পরে আজকে আবারও নিয়ে আসলাম নতুন একটি Vlog.
আজকে
আজকে আমরা এসে পড়েছি নরসিংদী ড্রিম হলিডে পার্ক। নরসিংদী ড্রিম হলিডে পার্কে এসে আমরা কি কি করলাম, কি কি রাইডে উঠলাম এবং কি কি মজা করলাম, আজকের এই ব্লগে সম্পূর্ণ বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। আজকের এই ব্লগটি হবে খুবই মজাদার, খুবই খুবই আনন্দের। সম্পূর্ণ ব্লগটি দেখে আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিয়ে যাবেন আজকের ব্লগটি কতটুক মজার ছিল, কতটুক আনন্দের ছিল।
আসলে চলুন আজকে এই ড্রিম হলিডে পার্ক আপনাদেরকে ঘুরিয়ে দেখানো যাক।
মূল ভিডিওতে যাওয়া যাক। মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে একটি রিকোয়েস্ট থাকবে, যারা ফেসবুক থেকে এই ব্লগটি দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে একটা লাইক করে কমেন্ট করে যাবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাই। প্রথমত আমাদের এই পার্কে আসার একটাই কারণ, আর সেই কারণটা হচ্ছে আমরা প্রথমত পার্কের মধ্যে প্রবেশ করার পরপরই ওয়াটার পার্কে চলে যাব। পরবর্তীতে ওয়াটার পার্ক থেকে আসার পরে যদি হাতে সময় থাকে অন্যান্য রাইডগুলোতে ওঠার চেষ্টা করব। টিকিট কেটে প্রবেশ করলাম ওয়াটার পার্কে। ওয়াটার পার্কের টিকিটের মূল্য ছিল সাড়ে তিনশো টাকা। যাই হোক, টিকিট কেটে আমরা নেমে গেলাম। আমি কিন্তু একা নামি নাই, আমার সাথে আছে আমার বড় এক ভাই এবং ছোট এক ভাই আর একজন ভাগিনা। যাই হোক, সুইমিং পুলে নেমে গেছি। সুইমিং পুলে নেমে সবাই সবার মতো আনন্দ করতেছে, আমিও আনন্দ করতেছি। কিন্তু এই ব্লকে ভয়েস কাভার দিতে গিয়ে আমার অবস্থা খারাপ,
কারণ আজকের এই ব্লকে আমি সম্পূর্ণ ভয়েস কাভারটাই শুদ্ধ ভাষায় করতেছি। আমি হচ্ছে কুমিল্লা জেলার মানুষ, তাই আমি আমার গ্রামের ভাষায়, আমি আমার কুমিল্লার ভাষায় কথা বলতেই কমফোর্টেবল। কারণ হচ্ছে কুমিল্লা আমার গর্ব, কুমিল্লা আমার অহংকার, আর আমার আঞ্চলিক ভাষা আমার সম্পদ।
চলুন বেশি কথা না বলে আমি আমার আঞ্চলিক ভাষায় চলে যাই। কি ও কি অবস্থা সবার, ভালো আছেন নি সবাই? আপনারা তো মিয়া অনেক খাটাস আছেন, এতক্ষণ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখতাছেন, অথচ ভিডিওতে একটা লাইকও করলেন না, একটা কমেন্টও করলেন না, আর শেয়ার তো দিলেনই না। জাগ্গা সামনের দিকে আজ্ঞা দিলে দিছেন, না দিলে নাই। আপনারা যদি মনটা চায় তাহলে কইরেন, আর না চাইলে কইরেন না। সুইমিং পুলে নামার পরে বক্সের মধ্যে এমন এমন সব গান বাজতে আছে যেগুলো দেখে নিজেকে আর কন্ট্রোল করতে পারতেছি না। আজকে এই সুইমিং পুলের মধ্যে যেই পরিমাণে মানু, কি আর কইতাম ভাই, দুঃখের কথা, নাচলেও যায় না মনের ব্যথা। আপনারা আশেপাশে অনেকগুলা কাপড় টাপড় দেখতাছেন, বুঝছেননি, ওইগুলো আপনারা ইগনোর করেন। আসলে তারা কাপল, তারা ওয়াটার পার্কে নামতেই পারে, এখানে সবারই স্বাধীনতা আছে, কিন্তু তারা এই সুইমিং পুলের মধ্যে নাইমা এমন স্বাধীনতা পালন করতে আছে, কি আর বলবো ভাই, পুরাই নাউজুবিল্লাহ। ওখান আবার একদল পাবলিক হাল দিয়ে উঠতে কইতারেন, ভাই এগুলা যেহেতু আপনি ইগনোর করতেন কইতাছেন, এগুলো আপনি ভিডিওই করছেন কি লেগে? আরে ভাই, ভিডিও তো আমি ইচ্ছা করে করছি না, আমি আমরা আনন্দের মুহূর্তগুলা ভিডিও করতাম লই, এডি খাইলে আমার ক্যামেরার ফ্রেমের ভিতরে আয় পড়ে, এটা কি আমার দোষ? বাকি যে কাপড়গুলো আসিল ওইগুলোর যদি ভিডিও করতাম, ওখান তো রোজার মাস চলতাছে, এই ভিডিও দেখে রোজা ভাঙ্গিয়া কনতে গেলে হইলে আপনারা বিচারও ফাইলেন নইলে। ওখান আবার আপনারা কইতারেন তুমি কে লেখা সুইমিং পুলের মধ্যে আসিলে? আরে মিয়া, সাড়ে তিনশো টাকা টিকিটটা কাটছি, এটা রসল তো তুলতেই হইব। কই আর তুলতাম পারলাম ওসল ভাই, যে অবস্থা যেই পরিস্থিতি,
এই পরিস্থিতি থাওনের মতো না, পুরা নাউজুবিল্লাহ মার্কা পরিস্থিতি। এর লেগা বার হয়ে ফেললাম, সাড়ে তিনশো টিয়া আমার লস গেল। এই দুঃখ কষ্টটা বলুন এর লেগা দেখি কি পানির তলে দিয়ে একটা রাস্তা, এই রাস্তা দিয়ে আটতে আটতে দেখি কি ওমা, এই রাস্তা দিয়ে অনেক ঠান্ডা। সাড়ে তিনশো টাকার লেগা শরীরের মধ্যে যে একটা ফোরানি আসিল, এই রাস্তা দিয়ে আটনের পরে শরীরটা একবারে ঠান্ডা বরফের মতো হয়ে গেছে গা। যাক, উসুল উঠলে উঠছে, না উঠলে নাই, ফোরানি দেওয়ার নাই সাড়ে তিনশো টিয়া। পানির তলে রাস্তা দিয়ে আটতে আটতে আয়া ফেললাম আর একটা জায়গা। ও মায়ানের মধ্যে দেখি আবার একটা চিড়িয়াখানাও আছে। চিড়িয়াখানার ভিতরে কি সুন্দর একটা ময়ূর দেখেন। এই ময়ূরটাও এই পার্কের মধ্যে থাকতে থাকতে বুঝ চালাইছে, তার সৌন্দর্য উপভোগ করার লাগিয়ে মানুষ তার দেখতে আই. আর দেখেন এই ময়ূরটা কিভাবে সুন্দরভাবে তার ফাঁকা গলায় মিল্লা সবাইরে ঘুরাই ঘুরাই দেখাইতেছে। এই বিষয়টা সত্যি অসাধারণ ছিল। সুইমিং পুল থেকে উইঠা হাতে তেমন সময় ছিল না, তার জন্য অন্যান্য যে রাইড গুলো আছে যেমন ভূতের বাড়ি আরো অন্যান্য সকল রাইড গুলা, ওইগুলো আপনারা দেখাইতাম পারলাম না, তার জন্য দুঃখিত। আপনারা যদি এই পার্কের মধ্যে আইয়েন তাহলে হাতে একটু সময় বেশি করে নিয়ে, আমরাও সময় একটু বেশি করে নিয়ে আইছিলাম, রাস্তার মধ্যে জ্যামে পড়েছিলাম তো তার জন্য অনেক সময় নষ্ট হয়ে গেছে। যাই হোক, এতক্ষণ পর্যন্ত আপনারা এই ভিডিওটা দেখানোর লেগে ধন্যবাদ। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।